রাতের গভীর নীরবতা, চারদিকে এক অলৌকিক শান্তি ছড়িয়ে আছে, আর আপনি গভীর ঘুমে আচ্ছন্ন। দিনের পরিশ্রম শেষে আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে, আর ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ মুছতে মুছতে উঠে বসেন। এক অজানা অস্থিরতা আপনাকে গ্রাস করে। আপনি ঘড়ির দিকে তাকান, আর প্রতিবারের মতোই ঘড়ির কাঁটা রাত ৩টা থেকে ৫টার মধ্যেকার সময় দেখাচ্ছে। ঘুম ভাঙার কারণ প্রস্রাব যাওয়ার প্রবল ইচ্ছে। আপনাদের মধ্যে না জানি কতজন আছেন যারা প্রতি রাতেই এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। হয়তো আপনি এটিকে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে এড়িয়ে যান। মনে করেন হয়তো রাতে বেশি জল খাওয়া হয়েছিল বা এটি বয়সের প্রভাব হতে পারে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো এক মুহূর্তের জন্য ভেবে দেখেছেন যে আসলে কেন আপনার ঘুম প্রতিবার ওই একই সময়ে ভাঙে? কেন রাত ১২টায় নয়? কেন সকাল ৬টায় নয়? বন্ধুরা, আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে যাচ্ছি তা জানার পর হয়তো আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির একটি গভীর ও রহস্যময় সংকেত যা সরাসরি আপনাকে পাঠানো হচ্ছে। এটি একটি ডাক, একটি বার্তা, আবার অন্যদিকে এটি এক সতর্ক বার্তাও বটে। কিন্তু এতদিন আপনি একে উপেক্ষা করে এসেছেন, তাই এখন শ্বাস আটকে রাখুন, কারণ আজ আপনি জানতে যাচ্ছেন সেই রহস্যকে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ভোর ৩টা থেকে ৫টার মধ্যে প্রস্রাব যাওয়ার জন্য আপনার ঘুম ভাঙা আসলে আপনার প্রারব্ধ, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সঙ্গে জড়িত এক আশ্চর্য সংকেত। এটি এমন এক সত্য যা জানার পর আপনি আর কখনোই এই ঘটনাকে সাধারণভাবে নিতে পারবেন না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ ও গ্রন্থে সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসেবে দেখা হয়নি, বরং সময়কে একটি জীবন্ত শক্তি, একটি এনার্জি হিসেবে ধরা হয়েছে। দিনের ২৪টি ঘন্টার মধ্যে প্রতিটি ঘন্টার একটি আলাদা প্রভাব থাকে, একটি বিশেষ ক্ষমতা থাকে। কিন্তু এদের মধ্যে যে সময়কে সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে আশ্চর্য বলা হয়েছে সেটি হল Brahma Muhurta. এটি ভোর ৩টে থেকে ৫টার মধ্যকার সময়। ব্রহ্ম মানে পরমাত্মা এবং মুহূর্ত মানে সময়, অর্থাৎ এটিই সেই সময় যাকে বলা হয় পরমাত্মার সময়। এ সময় সৃষ্টিকে চালিত করা শক্তি তার সর্বোচ্চ স্তরে থাকে।
রাতের অন্ধকার শেষ হতে থাকে, কিন্তু দিনের আলো তখনও আসেনি। অর্থাৎ এটি দুয়ের মধ্যবর্তী এক জাদুকরী মুহূর্ত। এই সময়েই দেবদেবী, ঋষি মুনি ও ঐশ্বরিক আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে অবতীর্ণ হন। মহাবিশ্বের সবচেয়ে বিশুদ্ধ ও শান্ত শক্তিগুলি আমাদের চারপাশে বিরাজ করে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, এই সময়ের বাতাস দিনের অন্য সময়ের তুলনায় কিছুটা আলাদা লাগে। এই অলৌকিক সময় বাতাসে ঠান্ডা ও সতেজতা থাকে, পাখিরা ডাকতে শুরু করে। বন্ধুরা, এই সময়টি শুধু শান্ত নয়, উপরন্তু অত্যন্ত বিশেষও বটে। এখন হয়তো আপনারা ভাবছেন যে এই সময়ের সঙ্গে আপনার রাতে ঘুম ভাঙা আর প্রস্রাব যাওয়ার ইচ্ছার সম্পর্ক কি? তবে বন্ধুরা, সম্পর্কটি খুব গভীর। যখন এই ঐশ্বরিক শক্তি আপনার সঙ্গে যুক্ত হতে চায়, আপনাকে কোনো সংকেত দিতে চায়, তখন সে সরাসরি কথা বলে না, বরং আপনার শরীরকেই তার মাধ্যম বানায়। আপনাকে ঘুম থেকে জাগাতে সে আপনার শরীরে প্রস্রাবের তাগিদ সৃষ্টি করে, যাতে আপনি উঠে পড়েন। এটি কোনো রোগ নয়, কোনো ভুল নয়, এটি আসলে মহাবিশ্বের দেওয়া একটি সংকেত। এটি এক ঐশ্বরিক অ্যালার্ম ক্লক, যা প্রতি রাতেই আপনাকে বলে, উঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। কিন্তু আমরা কি করি? আমরা উঠি, বাথরুমে যাই, তারপর আবার ঘুমিয়ে পড়ি। আমরা ভাবি এ তো এক সাধারণ ব্যাপার, অথচ আসলে আমরা প্রতি রাতেই একটি বিশেষ সুযোগকে অকারণেই হারিয়ে ফেলি। সেই সময় যখন ঈশ্বর আপনার সঙ্গে যুক্ত হতে চান, আপনার সঙ্গে কথা বলতে চান, আপনার জীবনে কিছু নতুন শুরু করতে চান, আর আমরা না বুঝেই তাকে এড়িয়ে যাই।
পরের বার যখন আপনার ঘুম রাত 3টে থেকে 5টার মধ্যে ভাঙে, তখন এক মুহূর্ত থামুন। ভাবুন, হয়তো এটা শুধু প্রস্রাব নয়, বরং এক ঐশ্বরিক ডাক। কারণ হতে পারে আপনার জীবনের আসল শুরু হয়তো সেখান থেকেই। এখন প্রশ্ন আসে, ব্রহ্মাণ্ডের এই দৈবিক শক্তি কেবল আপনার সঙ্গেই কেন যোগাযোগ করতে চায়? প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গভীর ঘুমে থাকে, তবে এই সংকেত কেবল আপনাকেই কেন দেওয়া হচ্ছে? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আপনার ভেতর আপনার আত্মার যাত্রায় লুকানো আছে। প্রথম কারণ হল, আপনার আত্মা জাগরণের দ্বার প্রান্তে আছে। আপনার আত্মা এক বিশেষ মোড়ে এসে পৌঁছেছে। হয়তো এই জন্মে করা শুভকর্মের জন্য বা পূর্বজন্মের সাধনা ও প্রার্থনার কারণে এখন সেই সময় এসেছে যখন আপনাকে জাগানো হচ্ছে। আপনার চেতনার স্তর এখন এমন উচ্চতায় পৌঁছেছে যেখান থেকে ব্রহ্মাণ্ডের শক্তিগুলো আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারে।
আপনি সেই নির্বাচিত কয়েকজনের একজন যাদের ব্রহ্মাণ্ড এখন পরবর্তী আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার প্রতি রাতের ঘুম ভাঙা আসলে এরই ইঙ্গিত যে আপনার ভেতরের আধ্যাত্মিক শক্তি দ্রুত গতিতে বাড়ছে। আর প্রস্রাব যাওয়ার ইচ্ছে তো শুধু এক অজুহাত মাত্র। আসল উদ্দেশ্য হল আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠুন এবং সেই দৈবিক শক্তির সঙ্গে যুক্ত হন যে আপনাকে ডাকছে। দ্বিতীয় কারণ হল আপনার পিতৃপুরুষেরা আপনাকে কিছু বলতে চান। হিন্দু ধর্মে আমাদের পূর্বপুরুষদের দেবতাদের সমান মানা হয়। যদিও তারা এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তারা সূক্ষ্মভাবে তাদের পরিবারকে ঘিরে থাকেন। Brahma Muhurta সেই সময় যখন ভৌতিক, স্থূল এবং সূক্ষ্ম জগতের মাঝে থাকা দেওয়াল সবচেয়ে পাতলা হয়ে যায়। এটাই সেই মুহূর্ত যখন আপনার পূর্বপুরুষরা খুব সহজেই আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে রাত 3টে থেকে 5টার মধ্যে ভাঙে, তবে এটি ইঙ্গিত হতে পারে যে আপনার পূর্বপুরুষেরা আপনাকে কিছু বলতে চাইছেন। হতে পারে তারা কোনো দুঃখের মধ্যে আছেন এবং আপনার কাছ থেকে মুক্তির প্রার্থনা করছেন।
হয়তো তারা কোনো বড় সুখবর জানাতে চাইছেন, অথবা আপনাকে কোনো আসন্ন সংকট সম্পর্কে সতর্ক করতে চাইছেন। আর কখনো কখনো তারা কেবল আপনাকে আশীর্বাদ দিতে আসেন, এটা জানানোর জন্য যে আমরা তোমার সঙ্গে আছি। যখন আপনি বাথরুমের দিকে যান, তখনই আপনার পিতৃপুরুষেরা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। তারা আপনাকে দেখেন, আপনার সঙ্গে চলেন। আপনার প্রতিটি রাতের এই জাগরণ আপনার আর আপনার পূর্বপুরুষদের মাঝে এক সেতু হয়ে উঠেছে। তাই পরের বার যখন আপনি এই সময় জেগে উঠবেন, তখন শুধু ভাববেন না যে এটা কেবল শারীরিক প্রয়োজন। সেই সময় একটু থামুন, অনুভব করুন কেউ আপনাকে ডাকছে। হয়তো ব্রহ্মাণ্ড অথবা আপনার নিজের পূর্বপুরুষেরা আপনাকে কিছু বলতে এসেছেন। আপনি একা নন, কোনো অদৃশ্য শক্তি প্রতি মুহূর্তে আপনার সঙ্গে আছে। তৃতীয় এবং চতুর্থ রহস্য হল যখন ইষ্টদেব এবং ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে জাগাচ্ছে। তৃতীয় কারণ হল আপনার ইষ্টদেবের ডাক। প্রতিটি আত্মারই একজন ইষ্টদেব থাকে, একজন বিশেষ দেবী বা দেবতা যার সঙ্গে আত্মার গভীর সম্পর্ক থাকে। হয়তো জীবনের ব্যস্ততায় আপনি আপনার ইষ্টদেবকে সময় দেওয়া ভুলে গেছেন, কিন্তু আপনার আত্মা ভুলেনি। যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জাগেন, তখন এটা শুধু কাকতালীয় নয়, বরং আপনার ইষ্টদেব আপনাকে স্মরণ করাচ্ছেন, আমি এখানেই আছি, আমি তোমার প্রতীক্ষায় আছি, এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মন আমার কাছে উন্মুক্ত করো। বন্ধুরা, Brahma Muhurta সেই বিশেষ সময় যখন আপনার প্রার্থনা বিনা বাধায় সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছায়। দিনে 100 বার পূজা করার যে ফল হয়, তা এই সময়ে এক সত্যিকারের ডাক দিয়েই পাওয়া যায়। পরমাত্মা এই দৈবিক নীরবতায় আপনার সঙ্গে কথা বলতে চান, তাই তিনি আপনাকে প্রতি রাত এই বিশেষ সময়ে জাগাচ্ছেন।
চতুর্থ কারণ হল আপনার দেহ আর ব্রহ্মাণ্ড একে অপরের সঙ্গে যুক্ত। বন্ধুরা, আমাদের শরীর শুধু মাংস আর হাড় দিয়ে তৈরি নয়, এটা তৈরি হয়েছে 5টি মৌলিক উপাদান দিয়ে: পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ।
আয়ুর্বেদ বলে যে শরীরকে তিন দোষ, বাত, পিত্ত এবং কফ সামঞ্জস্যে রাখে। রাত 2টা থেকে সকাল 6টা পর্যন্ত সময়কে বাতকাল বলা হয়। বাতের কাজ হলো গতি দেওয়া এবং শরীর থেকে মলমূত্রের বিসর্জনও সেই গতিরই একটি অংশ। যখন ব্রহ্মাণ্ডের শক্তি ব্রহ্মমুহূর্তের চরমে পৌঁছায়, তখন তা আপনার শরীরের শক্তিকেও জাগিয়ে তোলে। এতে বাত সক্রিয় হয় এবং আপনার প্রস্রাবের তীব্র ইচ্ছা জাগে। তাই যা আপনি এতদিন শুধু শরীরের একটা প্রয়োজন ভেবেছিলেন, আসলে তা হলো আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের ঘড়ির মিলন। আপনার শরীর আপনাকে বলছে যে যা কিছু ব্রহ্মাণ্ডে ঘটছে তাই আমার ভেতরেও ঘটছে। এটি শরীর ও ব্রহ্মাণ্ডের মধ্যে গভীর যোগ আছে, যা অনুভব করা মানে নিজের সঙ্গে সাক্ষাৎ করা। এখন প্রশ্ন হল, এই সংকেত বুঝে কি করা উচিত? যখন পরের বার আপনার ঘুম ভোর 3টা থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য ভাঙবে, তখন একে বিরক্তি বা কোনো বাধা ভাববেন না। একে আশীর্বাদ ভাবুন, এক সৌভাগ্য ভাবুন, যা লাখে একজনের ভাগ্যে আসে। কি করবেন? দেখুন, ঘুম ভাঙতেই রাগ করবেন না। মনে মনে সেই দিব্য শক্তিকে ধন্যবাদ দিন যে আপনাকে জাগিয়েছে। শান্তভাবে উঠুন, বাথরুমে যান, ফিরে এসে সঙ্গে সঙ্গে বিছানায় ঢুকে পড়বেন না। এটাই আমাদের সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে বড় ভুল হয়ে থাকে। আপনার হাত, পা এবং মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এতে আপনার ভেতরের ঘুমও ভাঙবে এবং আপনি হালকা ও সতেজ অনুভব করবেন। তারপর কয়েক মিনিট চুপচাপ বসে থাকুন। চাইলে মনে মনে প্রার্থনা করতে পারেন বা শুধু সেই নীরবতাকে শুনতে পারেন, কারণ সেখানেই লুকিয়ে আছে সেই বার্তা যা আপনার জন্য পাঠানো হয়েছে। মনে রাখবেন, আপনার ঘুম এই সময় ভাঙা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনাকে জাগ্রত করার চেষ্টা। ব্রহ্মাণ্ড, আপনার ইষ্ট, আপনার পূর্বপুরুষ এবং আপনার শরীর সবাই আপনাকে বলছে, এখন ওঠো, সময় এসে গেছে। শুধু আরামে বসুন এবং চোখ বন্ধ করুন। আপনার পিঠ সোজা রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নেওয়া ছাড়ার দিকে মন দিন। অনুভব করুন যে যে শ্বাস আপনি ভেতরে নিচ্ছেন তা সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের পবিত্র শক্তি যা আপনার সারা শরীরকে শুদ্ধ করছে। আর যখন আপনি শ্বাস ছাড়ছেন, তখন আপনার সব দুশ্চিন্তা ও অশুভতা শরীরের বাইরে বেরিয়ে যাচ্ছে।
কয়েক মিনিট এই শান্তিতে বসুন।
এই সময় ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চায়। শুধু মনোযোগ দিয়ে শুনুন। হতে পারে কোনো ভালো ভাবনা আপনার মনে আসবে বা এমন কোনো উত্তর পাবেন যা আপনি দীর্ঘদিন ধরে খুঁজছিলেন। চাইলে আপনি আপনার প্রিয় দেবতার ধ্যানও করতে পারেন বা আস্তে আস্তে ওম মন্ত্রে জপ করতে পারেন। ওম শব্দ ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয় এবং আপনার চিন্তাকে স্বচ্ছ করে। আপনি আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন এবং মনে মনে তাদের প্রার্থনা করতে পারেন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম করছি, দয়া করে আমাদের ওপর আপনার আশীর্বাদ রাখুন এবং যদি আমি কোনো ভুল করে থাকি তবে আমাকে ক্ষমা করুন। বন্ধুরা, শুরুতে আপনার মন ছুটে যেতে পারে বা ঘুম পেতে পারে, কিন্তু হার মানবেন না। শুধু 5 থেকে 10 মিনিট দিয়ে শুরু করুন। দেখবেন ধীরে ধীরে আপনি নিজেই এই সময়কে ভালোবাসতে শুরু করবেন। আপনার মন ও শরীরও এই সময়ের জন্য প্রস্তুত হয়ে উঠবে। এটি আপনার আত্মার তৃষ্ণা যা এখন জেগে উঠেছে। যখন আপনি প্রতি রাতে এভাবে করবেন, তখন আপনার জীবনে ভালো পরিবর্তন দেখা দেবে। আপনার মুখে নতুন এক উজ্জ্বলতা আসবে এবং আপনার দুশ্চিন্তা ও ভয় কমে যাবে। এটি কোনো জাদু বা কুসংস্কার নয়, বরং একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। তো বন্ধুরা, এখন আপনি শিখে ফেলেছেন সেই বিশেষ সময়কে সঠিকভাবে কাজে লাগাতে, যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি আপনার জন্য দেয়। আপনি পেয়ে গেছেন সেই গুপ্তধনের চাবি যা অনেক মানুষ সারা জীবন খুঁজে ফেলে। ভাবুন, ব্রহ্মাণ্ড প্রতিদিন আপনাকে একটি বিশেষ সুযোগ দিচ্ছে। সেই ব্রহ্মাণ্ডের দিব্য শক্তি প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ে, কিন্তু আপনি তা প্রায় উপেক্ষা করেন। তবে এখন যেহেতু আপনি এই রহস্য বুঝে গেছেন, তাই আর তা হবে না। এখন আপনি জেনে গেছেন যে আপনার ঘুম ভাঙা কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটি একটি সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। এই ঘটনাকে ভয় পাবেন না, বরং একে গ্রহণ করুন। আপনি দেখবেন আপনার জীবন আর আগের মতো থাকবে না। ধন্যবাদ।